আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখানে বলা হচ্ছে টাকায় পনেরোটি করে মার্বেল ক্রয় করে টাকায় বিশটি করে বিক্রয় করলে শতকরা কত ক্ষতি হবে। এই টাইপের অঙ্কগুলো খুব সহজে শর্টকাটে করা যায়। যদি একই পরিমাণ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি একই পরিমাণ টাকা হয় এবং পণ্যের পরিমাণ যদি ভিন্ন হয়, তাহলে আমরা সহজেই অঙ্কটা একটি টেকনিকের মাধ্যমে করতে পারবো। দেখুন, এখানে বলা হচ্ছে টাকায় পনেরোটি, তার মানে এখানে এক টাকায় পনেরোটি কিনেছে আর এখানে টাকায় বিশটি, তার মানে এখানে এক টাকায় বিশটি করে বিক্রি করেছে। তাহলে টাকায় পনেরোটি কিনে টাকায় বিশটি করে বিক্রি করছে, এরকম যদি হয় তাহলে দেখেন টাকায় পনেরোটা কিনে টাকায় বিশটি বিক্রি করেছে, তাহলে এখানে আমাদের কত লাভ বা ক্ষতি হবে। তাহলে টাকায় পনেরোটি কিনে টাকায় যদি সে বিশটি করে বিক্রি করে তাহলে তো নিঃসন্দেহে তার ক্ষতি হচ্ছে। তাহলে আমরা বলতে পারি প্রথমে যে তার ক্ষতি হচ্ছে, কারণ টাকায় পনেরোটি কিনেছে আর টাকায় বিশটি বিক্রি করতেছে। এখন এই টাইপের অঙ্ক করার জন্য প্রথমে আমরা এই দুটার পার্থক্য উপরে বসাবো, যে পরিমাণটা থাকবে। তাহলে পনেরো আর বিশ এর পার্থক্য কত? এর পার্থক্য হচ্ছে পাঁচ, এটা বসাবো। এরপরে মানে ওই যে কয়টি করে সে বিক্রি করতেছে, সে বিশটি করে বিক্রি করতেছে, সেই বিক্রিটা এখানে পরিমাণটা এখানে বসবে, গুণ হান্ড্রেড পারসেন্ট করলে অঙ্ক শেষ। তাহলে এখানে দেখুন আমরা যদি কাটাকাটি করি পাঁচ বিশে একশো আর পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে দাঁড়াচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট। খুবই সহজ। অঙ্কটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।